আজ ২৫শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা। ভুল ত্রুটি হলে সবাই মার্জনা করবেন। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলাই ধুলাই ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি সর্বজনার মনের মাঝে। দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, বিশ্বধাতার বন্দিশালা আত্মহুতির বন্দি জ্বালা, জীবন যেন দিয়াহুতি মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। ঝড়ের মাস বৈশাখ। এই বৈশাখ মাসেই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাত অগ্রহায়ণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খরক্ষিপ্র বৈশাখেই তার জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার ললাট। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, ২৫শে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞাসা করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে ২৫শে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায়। চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলের আলপনা, মাঝখানে খয়েরি রঙের সুতোয় রোজ দুপুরে না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসাদে বোনা হয়ে চলেছে সেই চারটি লাইন।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুধু কি সূচি কাজ? না, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের। আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর। আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর। আকাশে, মাটিতে, মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দে রবি ঠাকুর। এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের। তাই প্রতিদিন তার জন্ম, কোনোদিনই তার মৃত্যু নেই। কালের কালাপাহাড়ে সে কোনোদিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তো একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সাথে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর, রবি ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মক্ষণ প্রসঙ্গে এই লেখনী যথার্থই। সত্যি এই ২৫শে বৈশাখ আমাদের আপামর বাঙালির মননে গাথা। আমরা ছোট থেকে বড় হয়েছি রবি ঠাকুরের নাচ, গান, আবৃত্তি, ছোট গল্পের মধ্য দিয়ে। আমাদের প্রত্যেকের জীবনে এই নাচ, গান, আবৃত্তি, তার কথা কতটা প্রাসঙ্গিক সেটা বড় হওয়ার সাথে সাথে প্রতিক্ষণে আমরা অনুভব করেছি। রবি ঠাকুর আমাদের প্রত্যেকের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের জীবনের সমস্ত অনুভূতিগুলিকে উনি কত অনায়াসেই তার লেখনীর মাধ্যমে ব্যক্ত করে গেছেন। আমাদের ছোটবেলার ছুটিতে রবি ঠাকুর, প্রথম ভালোবাসায় রবি ঠাকুর, বিরহে রবি ঠাকুর, বসন্তে বর্ষায় তীব্র দহনে রবি ঠাকুর, তীব্র প্রেমে রবি ঠাকুর। তিনি আমাদের প্রেমের ঠাকুর, প্রাণের ঠাকুর। আরে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে চাব না, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও।
রবি ঠাকুর একবার তার জন্মদিন প্রসঙ্গে চিঠিতে লিখেছেন, আজ আমার জন্মদিন ২৫শে বৈশাখ। ২৫ বছর পূর্বে ২৫শে বৈশাখ আমি ধরণীকে বাধিত করতে অবতীর্ণ হয়েছিলাম। জীবনে এমন আরো অনেকগুলো ২৫শে বৈশাখ আসুক, এই আশীর্বাদ করুন। জীবন বড় সুখের। আজ আবারও সেই ২৫শে বৈশাখ এর শুভক্ষণে রবি ঠাকুরের জন্মদিন পালনের মধ্য দিয়ে প্রাণের ঠাকুরকে নতুন করে উপলব্ধি করার প্রচেষ্টা। প্রতি বছর ২৫শে বৈশাখ আসুক নতুন রূপে, নতুন সাজে। হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটি নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। রুমুর জন্য একটা কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের। রবি ঠাকুরের কবিতার মধ্য দিয়ে আমরা যেভাবে নিজেদের ভালোবাসা ব্যক্ত করতে পারি, সেটা বোধহয় আর কোনোভাবে সম্ভব নয়। তাই তো তিনি প্রাণের ঠাকুর। তিনি লিখছেন, আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। কবি তার লেখনীর মাধ্যমে আপামর জনগণের প্রাণে প্রতি মুহূর্তে নবজাগরণের আশ্বাস জুগিয়েছেন।
তিনি লিখেছেন, হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদর ছন্দে পরমানন্দে বন্দন করি তারে, ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালাধিত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রত্যেকের জীবনের ভাব, ভালোবাসা, অভিমান, রাগ, দুঃখ প্রতিটি ক্ষণের সাথে এমন ওতপ্রোতভাবে জড়িত যে তাকে আমাদের প্রত্যেকটা দিনের থেকে আলাদা করা মুশকিল। তাই তার জন্মদিন প্রতিটা দিনই তার জন্মদিন, প্রত্যেকটা দিনই রবি ঠাকুরের দিন। তবুও আজ ২৫শে বৈশাখে তার জন্ম লগ্নে, তার জন্মদিনের শুভক্ষণে আমার এই সামান্য প্রচেষ্টা। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনে তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি আর বেঁধে রেখো না তরি, বাতাস বহে মরি মরি আর বেঁধে রেখো না তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। কবিগুরুর জন্মদিন উপলক্ষে আমার ছোট্ট প্রচেষ্টা, এই উপস্থাপনা এখানেই শেষ করছি। নমস্কার। আর অনেক বছর পর এরকম একটা চেষ্টা করলাম আপনাদের সামনে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসি।